যৌবন জ্বালা সয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু আনাই গো দেশে, কে আমায় ভালোবাসে? দিনে যে থাকি আশায়, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয়। আজ কলেজে নবীন বরণ, আমি ইনভাইট করছি, আমি কলেজে এসেছি, যেখান থেকে কলেজে জিজ্ঞেস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজকে খুব মজা হয়েছে, বাড়িতে এসেছি, কিন্তু বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
আমি এখানে। তুই কলেজে র্যাগিং করিস?
হ্যাঁ, র্যাগিং করি না, যারা করে তাদেরকে স্টপ করে দিই।
তুই কোথায় গিয়েছিলিস?
কলেজে গিয়েছিলাম।
তুই আবার কলেজে গিয়েছিলিস?
হ্যাঁ।
তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ।
কেন বাবা?
তুই আবার কলেজে গিয়েছিলি? না, তোর আজকের ঘুষি মেরে।
হ্যাঁ, আমি কলেজে গিয়েছিলাম। বাবা মা কেন?
বল কেন কলেজে গিয়েছি বল বল।
ভালো পড়াশোনা করি, পড়াশোনা করে চাকরি করবো বলে কলেজে গিয়েছিলাম।
হ্যাঁ, চাকরি করবে, 2023 সালে চাকরি আছে, ধর্মতলা চাকরির জন্য ধর্নাতে বসে আছে, চাকরি আছে, আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
এই জন্য পাড়ার সব তোমার বলে লুলু ভূত।
কি যে বাবা তোকে জন্ম দিয়েছে বাবাকে ভূত বলছিস?
হ্যাঁ,
বাবার কথা অমান্য করা যাবে না। তো আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ, কথাটা তুই মানবি?
তোমার কোনো কথা শুনবো না, আমি কলেজে যাব।
তোর মা আসুক না, তোর ব্যবস্থা করছি।
দেখো তোমার বাবা কি বলছে,
মা এসে গেছে।
কি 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 বলেছে? এই ইয়ে বোম্বাই মূলটা সবসময় শুধু আমার সঙ্গে এই আর কি মারবে। দাঁড়াও দাঁড়াও, কোথায় টেকো ভুস কেন সরে যাচ্ছি কেন? তুই টাকা আমি ফেলতে দেবো, অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছিস তুই।
তুই যা পাপ করছিস তুই টেনে কেটে মরবি।
দেখো তোমার বাবা কি বলছে,
আরে কি বলেছে সেটাই তো জানি না।
আমাকে কলেজে যেতে দেবে না আর পড়াশোনা করতে দেবে না।
ঠিক বলেছে,
হ্যাঁ,
টেকো ঠিক বলেছে। তোর তো বারণ করেছিলাম। ওরে এই বয়সে কেন এমন সোনার কথা নিয়ে কলেজে স্কুল কলেজে যাচ্ছি, তাতে ছেলেরা ওরম করছে, হাতের লোভ লাগতেছে দেখতেছে। এই কথাটা নিয়ে যা, দুটাতে ছেলে নিয়ে হোটেলে যা, টাকাও ইনকাম হবে আর বাবা মার নামও বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার মেয়ে আমার বেসন ডাইনি বলবে?
হ্যাঁ, তুই কি বলতে যাচ্ছিস তোর মাকে আমি আজ থেকে ডিভোর্স দেবো? এটা কখনো হবে না।
ইয়ে লোকটা সবসময় মেয়ের সামনে শুধু ইয়ার কি মারতেছে।
এ তুমি যে আমাকে সাপোর্টে কথা বললে, এই কে আছিস চা দিয়ে যা।
কি করি বলো তো? নাই শোন, আজ থেকে কি বলি শোন মা, তোর বাবার মাথার গন্ডগোল আছে, অটোর থেকে এসে এসে মাথা গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ,
কাজ থেকে তোর পড়াশুনো বন্ধ।
হ্যাঁ,
না আমি পড়াশোনা করবো, পড়াশোনা করবো,
কাল সকালবেলা পড়াশুনো বন্ধ করে ট্রেন ধরে সোজা চলে যাবি কলকাতায়।
পারবো না।
এই
সেখানে গিয়ে অলিতে গলিতে খুঁজে ভালো ছেলে ধরে নিবি।
ও মা তুমি যাও।
এই
তোমার কি গোয়া উঠেছে নাকি? ওরম ভাবে মেয়ের সামনে কথা বলছো জানো?
মেয়ে কয় রাজ দিচ্ছি, রাজ দিচ্ছি।
তুমি থামো, আমি তো বোঝাচ্ছি। শোন, সেখানে যদি না ভালো ছেলে তুই পাস, সোজা চলে যাবি দুবাই।
কে যাবে?
এই
ওখানে গিয়ে অলিতে গলিতে খুঁজে মারো আড়ি ধরে নিবি।
হ্যাঁ,
পারবো না, পারলে তুমি কে ধরো।
এই আমি যাবো, বেরো বাসটা থেকে।
এই এই
না,
এই দেখ মাথায় ঝাঁটার বাড়ি মারবো,
তুমি আমার ঝাড়ার বাড়ি মারবে?
বেরো বাসটা থেকে।
না, আমি যাবো না।
এই বেরো, বেরো, বসতে বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা, দূরা দূরা, মুখে সামতে দূরা, হ্যাঁ দূরা, বেরিয়ে কিন্তু বেরো। হ্যাঁ 2023 সালে পড়াশুনো করবে, কলেজ যাবে, চাকরি আছে, ধর্মতলা চাকরির জন্য বসে আছে, হ্যাঁ চাকরি আছে। পূর্ণিমা, আমি সংসারের কথা, আমি শুধু একলা সংসারের কাজকর্ম করবো? আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সেই অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিও টিভিটা একসাথে সুর ধরে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
শুভঙ্কর কোথায় গিয়েছিলিস?
পড়তে গেছিলাম।
তুই আবার পড়তে গেছিলিস? আমার কথা অমান্য করেছিস? তোকে বলেছিলাম না আজ থেকে তোর পড়াশুনো বন্ধ।
পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
হ্যাঁ পড়াশুনো করে কি হবে? ধর্মতলা চাকরির জন্য ধর্নাতে বসে আছে, পড়াশুনো করবে?
সবাই কি চাকরির জন্য কি পড়াশোনা করে নাকি?
পড়াশুনো আজ থেকে তোর বন্ধ। আজ থেকে তুই পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো আমাদের সুনাম।
আমি মোস্তানি করব, মার্ডার করব?
হ্যাঁ মোস্তানি করবি, হ্যাঁ মার্ডার করবি।
মা বাবা কি বলছে দেখো।
তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন?
তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না।
কি?
ওরে যে সময়টা কলেজে যাচ্ছিস, কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি ছানা ছানা মেয়েদের শাড়ি ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
হ্যাঁ, এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে কি শিক্ষা দিয়েছো, আমার উপর চোপড়া করছে দেখো।
তুমি কি শিক্ষা দিয়ে?
এই তুমি চুপ করো।
এই তুমি
এই ওই দেখো, ওই ডাক্তার নিয়েছে, বিদ্যাসাগর হবে তোমার ছেলে।
হ্যাঁ, কি করবে?
বই ফেলে দাও, বই দূর করে ফেলে দাও, দূর করে ফেলে দাও,
তুই যাবি না কলেজে,
আর বের কি করবে?
বই ফেলে দাও,
ফেলে দেবো।
হ্যাঁ,
দূর করে চৌকা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
শেষ করে দিল বিদ্যাসাগর।
ওই কথা ফেলে দিচ্ছ কেন?
দেবে না তা কি করবো, যা মস্তানি করতে যা।
পারবো না।
তুই পারবি না?
না,
এই তুই পারবি না, তোর বাবা পারবি।
কি তুমি বাবা তুলে কথা বলে এত বড় কথা, তোমার ব্যবস্থা করছি।
এই দেখ তোর এক কাচরে দাঁতের পাটি ফেলে দেবো।
ও সর্বনাশ বাবারি। হ্যাঁ এই তোর মা আমার চর মেরে দাঁতের বাড়ি কেমন ফেলতে এলো বল? তুই পাড়ার মানুষের চর মেরে দাঁতের বাড়ি ফেলে দে, দু চারটে মার্ডার কর, মোস্তানি কর, জেল ফেরত আসামি হবে, তবে তো আমাদের না।
উনি মার কাছে পারে না, আর আমি গ্রামের লোকের মার্ডার করে মরি আর কি।
এই আমি তো মস্তানি শেখাচ্ছি, বুঝতে পারছিস না?
চুপ, ওসব কথা কোনোদিন সন্তান হয়ে বলবি না, আমার কিন্তু সেন্টিমেন্টে লাগছে। চুপ, যা শান্টু মোস্তানকে খবর দিয়েছি, এখনই শান্টু মোস্তান আসবে, শান্টু মোস্তান সাহেব গিয়ে মোস্তানি করবি, মোস্তানি।
এসে গেছে সন্টু।
টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয়স নয়, কিভাবে পায়ে নুট করে গড় করতে হয় দেখো।
আরে আমার বাপ ঠাকুরদা সবাই সান্টুদাকে প্রণাম করে, সেলাম করে, প্রণাম কর, প্রণাম।
পারবো না।
আমার শালা, আমার শালা, তুই পারবি না, কি করবি? কি করবি? আরে শালা কালকের একটা 1 লাখ টাকার কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে, সলভ করে দিলে ও শালা 50,000 টাকা দেবে।
ও বাবা, এই দেখো ছেলে মোস্তানি শিখতে পারলে 50,000 টাকা পাবে। পাবো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
50,000 পাবো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
আমি এক মোস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, সেখন তাদের না মেরে হয়তো আমি নিজে মরে যাবো মার খেয়ে, ওরা টাকাতে না শুরু করে দেয়।
হ্যাঁ, তাদের না মেরে নিজে মারকে মরে যাবো, তাদের মারতে হবে। যা মার্ডার কর। বলছিলাম সান্টুদা আমার শুভঙ্করকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মোস্তানি শেখাও, মোস্তানি।
যাবো না,
চল শালা, চল শালা,
যাবো না আমি, না যাবো না,
যা চলে যা, যা বাড়ি থেকে চলে যা, পড়াশুনো করবে বাড়ি থেকে,
এই বাচ্চা থেকে যাবে না, আমি বুঝবো।
আমি যাবো না।
যা। হ্যাঁ মা পড়াশুনো করবে, পড়াশুনো করে চাকরি আছে, ধর্মতলা চাকরির জন্য ধর্নাতে বসে আছে, যা দু চারটে মার্ডার কর, বাবা সুনাম বাড়বে, যা তাড়াতাড়ি চলে যা।
এ বাবা, আবার লোকের গ্রামের মানুষের বলতে তো তোমাদের ছেলের মাথা টাটার করাও, এক্ষুনি উঠে এসে না টাকা ফেটে দেবে। ছেলেটা তো মোস্তানি শিখতে পাঠালে।
এ ছেলে মেয়ে চলে গেলে একটু প্রেম করিস না।
এ অত শখ নেই আমার, বুড়ো কোথাকার। ছেলেটা তো মস্তানি করতে পাঠালে, তা তুমি এই গ্রামে ওর বাবা মাটা টাটার করতে পারছো না।
হ্যাঁ এ পূর্ণিমা, এ তুমি কি বলছো? হ্যাঁ, জীবহত্যা মহাপাপ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন পোকা মারতে গেলে আমার ভয় লাগে, আমি বাবা মার্ডার টার্ডার করতে পারবো না। আচ্ছা তুমি আমার ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছ, তা তুমি একটা মার্ডার করতে পারো না?
এ দেখ, আমি মিথ্যা কথা বলবো নি, ইচ্ছা আমার আছে, আমি লোক দেখে রেডি করে রেখেছি, যে কোনো একদিন রাত্রে তার ঝেড়ে দেবো।
কি তুমি মার্ডার করবে?
হ্যাঁ এই দেখো, ছুরি টুড়ি দে না, নোড়াতে থেতে তার মেরে দেবো।
তুমি মার্ডার করবে? তুমি লোক দেখে রেখেছো?
হ্যাঁ একদম।
আচ্ছা আমার কাছে সত্যি কথা বলো, তুমি কাকে মার্ডার করবে?
কার কার বলবে না তো?
না, মায়ের দিব্যি বলছি, কার কার বলবো না।
আমার মা দিব্যি বলো, কার কার বলবে না? তোমাকে।
হে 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 হে, ও হো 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 ও হো হো, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম।
ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ারই বাকি,
যে আশায় ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম কি ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করে আসবো বলো, বাবার সঙ্গে তো ঝামেলা হচ্ছে। বলছি বলো পড়াশোনা বন্ধ করে তোর মোস্তানি করতে হবে।
তুমি কিছু বলে না?
আমি পরিষ্কার বলে দিয়েছি, আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব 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 খুশি।
হ্যাঁ
আমি শালা শুভঙ্কর, তোর বাবা তোকে বাড়ি যাওয়ার কাছে মস্তানি শেখার জন্য, আর তুই গাড়ি কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি 5 বছর।
কতদিন প্রেম করছিস? 5 বছর। কোনোদিন দেখেছিস কোনো চায়ের দোকানে কোনো ব্যক্তি চা খেয়েও চায়ের কাপটা কি সারাদিন হাতে নিয়ে ঘরে ঘরে?
আরে চায়ের কাপ হাতে নিয়ে ঘুরবে কেন? ওটা চা খেয়ে চায়ের কাপটা ফেলে দিতে হবে।
ঠিক তেমনি একটা মেয়ের সাথে কোনোদিন 5 বছর প্রেম করতে নেই। তুই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে ও তেমন মেয়ে নয়, আমি তেমন ছেলেও নই। চলে এখান থেকে চলে যাই।
তুই তোর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দিলাম, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
ছেড়ে দাও বলছি, ছাড়ো। এই শুভঙ্কর, এই শুভঙ্কর দাঁড়িয়েছো, তোমার প্রেমিকের সাথে দুর্ব্যবহার করছো, তুমি পুরুষ না কাপুরুষ? ছেড়ে দাও, ছাড়ো,
বেশি কথা বলি না, চল।
এই ও খুব ভালো মেয়ে, বিশ্বাস করো, ওকে ছেড়ে দাও না। আমি তোমার পায়ে ধরছি। আরে বিশ্বাস করো, ও খুব ভালো মেয়ে। আরে ওকে ছেড়ে দাও। এই ছুরিটা কিভাবে লেগে গেল? বিশ্বাস করো আমি মারিনি, আমি মারিনি। কিভাবে? দাও দাও দাও, ওই যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মতো শয়তান রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
কি করবো বলো? এখন ছুরি আমাকে দেখলে সবাই বলবে আমি খুন করেছি।
না,
বিশেষ করে আমি মারিনি, ও কিভাবে লেগে গেছে? পুলিশ দেখলে এক্ষুনি আমাকে ধরে নিয়ে যাবে।
তুমি পালিয়ে যাও, আর বসে পালিয়ে যাও।
শুভঙ্কর, তুমি পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। You are under arrest.
দেখেছো দেখেছো আমার ভাগ্যটা এমন। বাবা মা চায় আমি মোস্তানি করি, আমি না মেরেও আজ খুনি হয়ে গেলাম। আসি গো, তুমি তো বললে আমি একটা খুনি।
না
এরপর যেদিন আমি আসবো, তুমি যে বললে আমি কাপুরুষ, আমি আর কাপুরুষ থাকবো না, আমি পুরুষ হয়ে ফিরবো গো, আমি পুরুষ হয়ে ফিরবো, ফিরবো।
না শুভঙ্কর, না।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরার ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
আমা ছেলেগুলো বাড়ি আসতে পারলো না, এখন থেকে নাচানাচি শুরু করতে। এই দেখো দিদি, দিদিরা তোমরা কি বলেছিলে আমার ছেলে ভিতু, ও মার্ডার করতে পারবে না। দেখেছো যে সে মোস্তানকে মার্ডার করে না গো, শান্তু মোস্তানকে মার্ডার করে জেল খেটে বড় মোস্তান হয়ে আজকের ঘরে ফিরছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশুনো শিখতো বা আমার এত শোনা মতো সান্টুকে মার্ডার করেছে, জেল ফেরত আসামি হয়ে বাড়িতে ফিরছে, পাড়া সবাই আমাকে কত সম্মান করছে। সম্মান,
আরে বাবা ওদের আসতে দাও, দেখো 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 লোকজন সব আসছে। আরে বাবা তাদেরকে নিয়ে আনন্দ করো, আনন্দ
আনন্দ। খুশির জোয়ারে আয় দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়। আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার মনের আশা
গান হয়ে যায়। দাঁড়াও না রে বাবা,
খুশির জুয়ারে আন দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়।
আরে ওরা আসুক, এখন থেকে আনন্দ করছো?
সকলের ভালোবাসা মন পেতে সকলের
আরে আবির টাবির গুলো রেখে দাও, আসলে সব ছড়াতে হবে তো নাকি?
Hi mom, hi hi dad, কেমন আছো? কেমন আছো?
উমা, আমার মেয়ে এসেছে। ও মা, কেমন আছিস মা?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছিস তো? আমি খুব ভালো আছি। ও বাবা কিরম সাদা হয়েছে দেখ, আমাদের ঘরে একটা সাদা মুরগি আছে, তাই মা তার মতন সাদা হয়েছে।
মা বয়স তো হয়ে যাচ্ছে, দুষ্টুমি বুদ্ধিগুলো কিন্তু এখনো মাথা থেকে গেল না।
ও তুই থাম মা, তুই এই একটু আনন্দ ফুর্তি করি। ও বাবা আবার চই মা পড়েছে। ও মা একটা চই মা দিবি মা?
সোহাগ যেন
Hello my darling, ये क्या हुआ?
ये লাথি হুয়া,
লাঠি হুয়া।
এই তুমি কাকে ডালে আছো?
এ মালটাকে বলছি।
এটা কি জানো?
কি আছে রে?
আমার মম,
মম আছে, বহুত আচ্ছা মাল আছে রে। আরে বারবার লাঠি হুয়া,
बार बार साउड़ी के डार्लिंग बोला हुआ ता लाठी खा हुआ।
এ কি হিন্দি है बात बोलते हैं রে?
এটা আমাদের দেশে চলে রে ভাই ভাই।
এটা কি আছে রে?
আমার ড্যাড।
ড্যাড আছে। এ আমাদের দুবাই গেলে না খরচার খাতা ফেলে দিবে।
তোর নাগরমলের জলে চুপবো,
হ্যাঁ রে মা, হ্যাঁ রে মা, ইয়ে যন্ত্রটাকে না,
হ্যাঁ, এটা কি জানো না? তোমার জামাই দুবাইয়ের ডন।
এইটা দুবাইয়ের ডন। তা লোটে মাছের মতো ল্যালবেলে কেন?
বেলবেলে ফের আবার ক্ষতি হয়েছে,
হ্যাঁ
হে লাল বলে কি আছে রে?
মানে বুঝতে পারছো না, তোমাকে তো স্ট্রং হতে বলছে।
দল গোটা ক্ষতি।
ও স্ট্রং হতে বলছে।
হ্যাঁ ও মা, এ আমার জামাই কি দুবাইয়ে মামনচার ভর করে জোটা ধরেছে কেন?
হে জোটা ধারি বাবা আছে রে।
দাঁড়া, তোর ফের পেছনে লাথি মারবো। হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাই ডন হলো, আর যার জন্য এত মিষ্টি খাই আনন্দ, সে আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
ও বাবা, আমার ছেলে এসেছে। বাবা কেরম আছি বাবা?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ওরে বাবা খুব ভালো আছি রে, খুব ভালো আছি। তুই একটা মোস্তানের বাবা, ভালো থাকবে না?
দেখে তো বুঝতে পারছি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ।
হ্যাঁ মিষ্টি খাচ্ছি।
বড় মোস্তানের বাবা বলে কথা, সবাই খুব সম্মান করছে না?
আরে সম্মান করবি না? তুই যদি পড়াশোনা শিখতি বাবাকে এত সম্মান করতো? তুই সান্ডুকে মার্ডার করে জেল থেকে ফিরে এসেছি, আমাকে থেকে কত ভয় করে, সম্মান করে।
বাহ ভাই, এটাকে
এ আমি দুবাই কাটা কেষ্ট আছে।
দুবাই টন কাটা কাছ থেকে কি ব্যাপার?
তো কোথায় কেটে গেছে?
এই দাদা কেমন আছিস?
ও তুই এনেছিস তাহলে?
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ দুবাই থেকে আমার জামাই হলো দুবাইয়ের ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক বিষ ফেরি ডন।
হ্যাঁ, মারাত্মক বিষ ফেরিডন না হলে এমন একটা ছেলে, এমন একটা জামাই, রত্ন সত্য। যাই হোক, কি বলে এখানে কি জন্য এসেছিস ভাই?
আরে আমি এখানে সে প্রোডাক্ট নিয়ে দুবাই পাচার করে দিব।
ও আচ্ছা, এখানকার প্রোডাক্ট দুবাই পাচার করবি।
হ্যাঁ, এটা তো আমাদের টুনি আছে রে, আর হে মালটা খুব খাসা আছে দেখছি,
বল কাকে পছন্দ? হ্যাঁ, এটাকেই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে রে।
বাহ ভাই, তোর পছন্দের তারিফ করতে হয়। কত দিবি বল?
তুই কত নিবি বল? তুই 25 লাখ দিয়ে দেবো যা।
20 লাখ। 20 লাখ টাকার পাহাড় জমে যাবে। যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর বাবা, তোর মাকে তুই বিদেশের হাতে পাচার করে দিচ্ছিস বাবা, এটা ঠিক হচ্ছে না, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ! কিসের পাপ, কিসের পাপ, কিসের পাপ? সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হয়, গ্রামের সবাই যদি তোমাকে এত সম্মান করে, তুমি যদি গ্রামের সবাইকে মিষ্টি খাও, তাহলে নিজের মাকে যদি আমি বিদেশে পাচার করে দিই আরো কত বড় মোস্তান হবো। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তত নাম হবে।
না বাবা, নামে দরকার না, নামে দরকার।
তুমি তো নাম চাও না, কেন নামের দরকার নেই?
তোর মা চলে, তোর মা চলে।
যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
আমি যাবো না, আমি যাবো না।
শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা, তোর মাকে বিদেশের হাতে পাচার করে দিলে বাবা, তোর মাকে বাঁচা রে বাবা, বাঁচা রে বাবা। শুভঙ্কর বাবা, তুই আমাকে শেষে খুন করলি বাবা, তুই ঠিক করেছিস রে বাবা, তুই ঠিক করেছিস, তুই আমার পাপের প্রায়শ্চিত্ত পাইয়ে দিলি রে বাবা। পূর্ণিমা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, ওগো ভারতবর্ষের মানুষ, 2023 সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাবে না, মস্তানি করতে পারবে না, তাহলে আমাদের শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর আমাকে ক্ষমা করিস বাবা, তোকে আমি পাপের পথে নামিয়েছি রে বাবা, তুই আমাকে ক্ষমা কর।
খোকা খোকা, তুই কি করলি? তুই কি করলি? কি করলি?
তুই তোর বাবাকে খুন করলি।
কত বড় প্রশ্ন, তুই তোর বাবাকে খুন করলি। আমি যত খারাপ কাজ করবো তত তোমাদের নাম, তোমাদের এর থেকে খারাপ কাজ আমার জানা নেই গো মা।
শুভঙ্কর, শুভঙ্কর,
শুভঙ্কর নয়, শুভঙ্কর থেকে আমি এখন হয়ে গেছি ভয়ঙ্কর।
তুই চুপ করে দাঁড়িয়ে দেখছিস কেন? ওরে দেখ দেখ, দূরে সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে। আমার সম্মানটা তুই বাঁচা।
এই ক্ষমা শব্দটা তোমার মতো মায়ের মুখে মানে না। যখন নিজের মেয়েটাকে নিচু পদে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মা নাও, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা ছাই।
শুভঙ্কর।
সাথী কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো থাকবো না, আমি তো আজ কাপুরুষ নেই, আমি এখন পুরুষ হয়ে ফিরেছি। হায় রে ভালোবাসা, এ কি মরণ দশা।
এই ভাই, এই মালটা বহুত আচ্ছা আছে দেখছি।
তোর এটাকেও পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোরা শালাই বিদেশি মালগুলো আমি দেখেছি, আমাদের ভারতবর্ষের যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তোরা তাদেরকেও পছন্দ করে নিয়ে চলে। যাক, কত দিবি বল?
তুই কত নিবি বলতো?
50 লাখ।
60 লাখ দিয়ে দেবো যা।
মা, নিজে চোখে দেখে দাও তোমার ছেলে কেমন রত্ন তৈরি হয়েছে। টাকার পাহাড় জমে যাচ্ছে। টাকা, শুধু টাকা, যা টানতে টানতে টাকাটা দিয়ে টানিয়ে চলে যা।
শুভঙ্কর, এমন করিস না, ও তোকে ভালোবাসে।
দাঁড়াও শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশে হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এগুলোকে গুন্ডামি বলে না, এগুলোকে পাগলাই বলে। তুমি কি চাও? কি চাও? কি চাও?
তোমাদের কি চাওয়ার আছে 2023 সালে? বলো কি চাওয়ার আছে? কি চাওয়ার আছে? হ্যাঁ, কলকাতার সব থেকে বড় কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি কলেজ, সেখানে একটা ছাত্র পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর কি চাওয়ার আছে তোমাদের? 2023-এ কি চাওয়ার আছে তোমাদের বলো? তোমাদের বলো। একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে দিল, হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল। এরপর কি চাওয়ার আছে তোমাদের? বলো কি চাওয়ার আছে তোমাদের? বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে না হলো, এরপর কি চাওয়ার আছে তোমাদের? অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে 2023 সালে, এরপর কি চাওয়ার আছে তোমাদের? বলো বলো কি চাওয়ার আছে তোমাদের? হ্যাঁ, কত ব্লকে মানুষ নিজেদের ভোটটাও দিতে পারেনি, তাদের স্বাধীনতাটাও হারিয়ে ফেলেছে। বলো এরপর কি চাওয়ার আছে তোমাদের?
পাপে ভরে গেছে পৃথিবী, উলঙ্গ হয়ে গেছে পৃথিবী, লগ্ন হয়ে গেছে সমাজ। তাই বলছি মা, এটা তো 2023 সাল, আপনারা 2050 সালে দেখতে পাবেন সন্তান তার বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে তুলে দিচ্ছে। কিন্তু না, এখন থেকে আপনারা সচেতন হন, ছেলে মেয়েদের পার্টির পিছনে ঘোরাবেন না, মস্তানি করাবেন না, শিক্ষার আওতায় ফেলে দিন। মা গো, একদিন দেখবে এই ভারতবাসী সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে,
শুভঙ্কর
বসতি আবার উঠবে, আকাশে আলো উঠবে ভোরে,
ছেড়ে দাও।
জীর্ণ মতবাদ ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে ঘরে, আকাশে আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
ছেড়ে দাও। শুভঙ্কর।